This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
আপনি দেখছেন TV9 Bangla, আপনার সঙ্গে রয়েছে আমি দীপ। সন্দেশখালী কাণ্ডে বড়সড় ধাক্কা রাজ্যের, সিবিআইকে টিম গঠনের নির্দেশ হাইকোর্টের, আদালতের নজরদারিতেই হবে তদন্ত, সিবিআইকে সাহায্য করার নির্দেশ রাজ্যকে, সিবিআইকে পোর্টাল তৈরি করতে হবে নির্দেশ হাইকোর্টের, জমি দখল নির্যাতন সব অভিযোগে তদন্ত করবে সিবিআই, 15 দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে, কাদের জমি কিভাবে নেওয়া হয়েছে তাও জানাতে হবে। সন্দেশখালীর উপদ্রুত এলাকায় সিসিটিভি বসানোর নির্দেশ, স্পর্শকাতর এলাকায় 15 দিনের মধ্যে সিসিটিভি বসাতে হবে, স্পর্শকাতর এলাকায় এলইডি আলো বসাতে হবে। আর এই নিয়ে প্রিয়াঙ্কা টিবরেওয়ালের সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি শ্রাবন্তী শাহ। কি বলেছেন বিজেপি নেত্রী, শোনাই আপনাদের।
এটা আজকে পরিষ্কার হচ্ছে যে আমি যে কথাগুলো বলছিলাম তার উপরে কিন্তু বিশ্বাস রেখেছে অনারেবল কোর্ট।
অনেক শাহজাহান এখনো পর্যন্ত সন্দেশখালীতে আছেন, সিবিআই তদন্ত হলে তারা অ্যারেস্ট হতে পারে।
তারা মোটর বাইক নিয়ে নিয়ে ঘুরছে, মানুষকে বলছে মুন্ডু কেটে ফুটবল খেলবো। তো আমি সেই দিনই বলেছিলাম যে যারা এই ধরনের কথা বলছে তাদের ঠিক হিসাব কিতাব আমি করিয়েই ছাড়বো, সেটা আইনি মাধ্যমেই, আমি তো ওদের মতন আর গুন্ডাগিরি করি না, তো আইনি মাধ্যমেই হচ্ছে। এবার সিবিআই এর কাছে তদন্ত গিয়েছে, যত নামগুলো আমার কাছে এসেছে এই সমস্ত কমপ্লেনে তো 4 জন 5 জন করে নাম এসেছে, সমস্ত 150খানা নাম আছে, 150খানা নামের লিস্ট আমি সিবিআইকে দিব। সিবিআই তাদের ডাকবে, তাদের ইনভেস্টিগেট করার জন্য তথ্য যদি থাকে তাহলে অ্যারেস্ট হবে। অ্যাডমিনিস্ট্রেশন এটাতে ইনভলভ আছে, তো এখন যারা ওখানে বসে আছে যদি চাইছেন যে তাদের উপরে কোনো কষ্ট না আসে তাহলে ওরা হেল্প করবেই। আর এটা কোর্টের নির্দেশ আছে যে তাদেরকে কোঅপারেশন করতে হবে।
সন্দেশখালী কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে কি বলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, পাল্টা কি বলেছেন তৃণমূল নেতা শান্তনু সেন, শোনাই আপনাদের।
আদালতের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। সন্দেশখালির ঘটনা এবং আদালতের রায় আরও একবার প্রমাণ করে দিল যে তৃণমূল সরকারের অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মহিলাদের উপর যে অত্যাচার হয়েছে তার প্রাইমা ফেসি কোনো প্রমাণ, প্রাথমিক কোনো প্রমাণ তদন্তে উঠে এসেছে। সেই জন্যই মহামান্য আদালত ঠিক করলেন যে এখানে সিবিআই তদন্ত প্রয়োজন, রাজ্য পুলিশ দিয়ে হবে না। রাজ্য পুলিশ শুধু শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে, শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না। আদালতের যে রায়, এই রায় যুগান্তকারী রায় এবং আমার মনে হয় বিগত দিনে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিরা যেভাবে তাদের রায়দান করেছে তার জন্যই বাংলাতে এই মুহূর্তে গণতন্ত্র অবশিষ্ট আছে।
সিবিআইকে দিয়ে দেওয়া মানে সত্যবাদী যুধিষ্ঠিরের হাতে চলে গেল এবং সেখানে ন্যায় বিচার হবে এরকম ভাবার তো কোনো কারণ নেই। সিবিআইয়ের কনভিকশন রেট কটা? নির্বাচনের আচরণবিধি শুরু হয়ে যাওয়ার পরেও ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স, এনআইএর মতো সংস্থাকে বিজেপি যেভাবে রাজনৈতিক টুল হিসাবে ব্যবহার করছে, সেখানে সারা ভারতবর্ষের একটা বাচ্চা ছেলেও বুঝতে পারে যে এগুলো ইডি, এগুলো বিজেপির শাখা সংগঠন ছাড়া কিছু না। সুতরাং সিবিআইয়ের ওপর সাধারণ মানুষের আর সেই ভরসা নেই বা সিবিআই কোনো তদন্তেরও সুরাহা করতে পারে বলে সাধারণ মানুষ মনে করে না।
এটা নে।
ওইটা ইনভার্টার এসি।
আপনি তো গ্যাম্বলার, তাই না? গ্যাম্বলার? জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে। এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন, সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে। তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
Sandeshkhali ঘটনায় অভিযুক্তদের কেন আড়াল করছেন মুখ্যমন্ত্রী? বাংলার মানুষ সত্যিটা জেনে গেছেন। সন্দেশখালী নিয়ে রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বালুরঘাটের সভা থেকে তোপ অমিত শাহর।
ममता दीदी, आप तो महिला मुख्यमंत्री हो, एक बात मैं आपको पूछना चाहता हूं, संदेश खाली जैसी शर्मनाक घटना में भी आप पॉलिटिक्स कर रही हो। सालों तक आपके नाक के नीचे महिलाओं पर अत्याचार होता रहा, तृणमूल कांग्रेस के गुंडे अत्याचार करते रहे। जब इसको पकड़ने गए, ईडी पर पथराव किया, जब हाई कोर्ट ने कहा तब सरेंडर किया। मैं आज ममता दीदी को पूछना चाहता हूं, कुछ तुष्टीकरण कर कर वोट लेने के लिए संदेश खाली के गुनहगारों को लिए आप बचा रही हो, मगर पूरे बंगाल की माताएं बहनें ये देख रही है, जान गई है कि आप संदेश खाली के गुनहगारों के साथ।
Come, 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 my love, please don't say no, baby. Come, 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 my love.
V গার্ডের air coolers extra large cooling pads সহ, যা বড় বড় মহারথীকেও ঠান্ডা করে দেয়। V Guard air coolers, long lasting cooling.
Bhupatinagar কাণ্ডে এনআইএর করা মামলায় হাইকোর্টে মুখ পুড়ল রাজ্যের। এনআইএ কে রক্ষা কবচ দিল হাইকোর্ট। তদন্ত চালিয়ে যেতে পারলেও রিপোর্ট দিতে পারবে না পুলিশ। এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না। আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করলেও ভিডিওগ্রাফি করতে হবে। এনআইএর কোনো আধিকারিককে জিজ্ঞেস করতে হলে 72 ঘন্টা আগে নোটিশ দিতে হবে। এনআইএ আধিকারিকদের বিরুদ্ধে গুরুতর ধারা যুক্ত করা হলো কিভাবে, প্রশ্ন বিচারপতি জয় সেনগুপ্তর। আর এই নিয়ে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাই আপনাদের। পাল্টা তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী কি বলেছেন শোনাই আপনাদের।
দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে সরকারটা চলছে, তৃণমূল কংগ্রেস সরকার, এটা তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, এই সরকারটা ফেসিয়ালের সরকার। আপনি যদি হসপিটাল দেখেন, সামনে নীল সাদা গেট, ভেতরে ঢুকে যান, নার্স আস্তে করে আপনার কানে এসে জিজ্ঞাসা করবেন, চাদর এনেছেন? মানে ওটা পাল্টানোর ক্ষমতা নেই। ঠিক যেখানেই কোর্টে যাচ্ছে সেখানেই মুখ পুড়ছে। ফলে ফেসিয়ালের সরকার, এটা মুখে রং লাগানো ছাড়া এদের কোনো কাজ নেই।
হাইকোর্ট মনে করেছে রক্ষা কবচ দিয়েছে, হাইকোর্টের উপর সুপ্রিম কোর্ট রয়েছে। আর এই কলকাতা হাইকোর্ট সম্পর্কে তো মানুষের দৃষ্টিভঙ্গিটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেছেন কদিন আগে বিচারপতি ছিলেন অভিজিৎ গাঙ্গুলি। তখন মানে একটা সেকশন অফ মিডিয়া তাকে মসিহা বানিয়েছিলেন এবং তিনি নিজের মুখে স্বীকার করেছেন যে তিনি বিজেপির সাথে যোগাযোগ রাখতেন এবং বিজেপি তার সাথে যোগাযোগ রাখত। আগামী দিনে আরো কোন কোন বিচারপতি বিজেপির সাথে যোগাযোগ রাখেন বা বিজেপি তাদের সাথে যোগাযোগ রাখে সেগুলো সামনে আসতে পারে। কারণ এই এক্সাম্পলটা একজন বিচারপতি সেট করে গিয়েছেন। আমরা আদালতের বিরুদ্ধে আমাদের কোনো বক্তব্য নেই।
Brought to you by V-Guard.